পুরো জায়গাটা জুড়ে কিন্তু একটা বিশাল বড় ঝাড়, মানে সুইমিং পুল জুড়ে পুরো লাইট হয়, মানে রাতেরবেলা যখন লেজার শো হয়, মানে বাটাম দিয়ে ঠিক এইরকম টাইপের ডিজাইন করা হচ্ছে, দেখো এরকম টাইপের সব ডিজাইন করে দেখো এই যে বাটামের মধ্যে দেখো পুরো একদম দেখো প্র্যাকটিস করছে দেখো সব। সবাইকে আরও একটা পুজো প্রিপারেশন ব্লগে স্বাগত। তো এই মুহূর্তে আমি যেই জায়গাটায় রয়েছি সেই জায়গাটায় প্রত্যেকটা স্টুডেন্ট, বিশেষ করে যারা ছাত্র জীবনে ছিলে তারা আসুনি এরকম হতে পারে না, বা আসার ইচ্ছা নেই এরকম কিন্তু হতে পারে না। হ্যাঁ, আমি রয়েছি এই মুহূর্তে সবার প্রিয়, বিশেষ করে স্টুডেন্টদের প্রিয় জায়গা, সেটা হলো কলেজ স্ট্রিট। আমরা প্রত্যেকেই জানি যে কলেজ স্ট্রিট মানেই বইয়ের গন্ধ, কলেজ স্ট্রিট মানেই কলকাতা বিশ্ববিদ্যালয়, কলেজ স্ট্রিট মানেই কফি হাউস, কলেজ স্ট্রিট মানেই কলেজ স্কোয়ার। হ্যাঁ, এই মুহূর্তে আমি যে প্যান্ডেলে চলে এসেছি সেটা হলো কলেজ স্কোয়ারের প্যান্ডেল। তো চলো তোমাদেরকে দেখাই যে কলেজ স্কোয়ারের প্যান্ডেলে এবছরের কীরকম কী প্রিপারেশন চলছে। তো এই হলো দেখো বাইরে থেকে যে কলেজ স্কোয়ারের যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, এই যে এটা কিন্তু একটা সুইমিং পুল, পুরোটা কিন্তু একটা দেখছো সুইমিং পুল। এই সুইমিং পুলের একটা ধারেই কিন্তু এই যে কলেজ স্কোয়ারের যে প্যান্ডেলটা সেটা হয়ে থাকে। আর এই যে পুরো সুইমিং পুল জুড়ে না, এই পুরো সুইমিং পুল জুড়ে পুরো লাইট হয়, মানে রাতেরবেলা যখন লেজার শো হয়, মানে বিভিন্ন ধরনের ধরো হেলিকপ্টার উঠছে বা এরকম ধরনের অনেক কিছু, কিন্তু এই পুরো পুকুর জুড়ে কিন্তু তোমরা মানে লেজার শো দেখতে পাবে। ব্যাপক লাগবে রাতের বেলাটা, মানে দিনের বেলার থেকে যখন রাতের বেলা তোমরা আসবে না, এই পুরো সুইমিং পুলটা জুড়ে না বিভিন্ন ধরনের তোমার মানে লেজার শো হবে, হেলিকপ্টার থেকে শুরু করে কুমির বা এরকম ধরনের অনেক কিছু তোমার লাইটিং কিন্তু এই পুরো পুকুর জুড়ে করে থাকে। ভালো লাগে খুব।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
এই কলেজ স্কোয়ারে আসলে না আমার কলেজ জীবনের কথা খুব মনে পড়ে যায়, কারণ আমার যে কলেজ ছিল সেটা হলো বিদ্যাসাগর কলেজ। আর বিদ্যাসাগর কলেজ মানেই আমাদের দুটো জায়গায় আড্ডা ছিল, একটা হলো হেদুয়া পার্ক আর একটা ছিল এই কলেজ স্কোয়ার। ম্যাক্সিমাম আমরা হেদুয়া পার্কে আড্ডা মারতাম, আর মাঝে মাঝে আমরা কলেজ স্কোয়ারে চলে আসতাম। বিশেষ করে আমি একা না খুব এই মানে এই কলেজ স্কোয়ারে আসতাম, কারণ এটা দেখো একটা সুইমিং পুল, দেখতে পাচ্ছ সুইমিং পুল। এই সুইমিং পুলে কিন্তু একটা খেলা হয়, মানে হাতে ফুটবল, হ্যান্ড ফুটবল, যেটা জলের মধ্যে হয়ে থাকে, সেই খেলাটা আমার খুব ভালো লাগতো। তো এই একা একা দেখার জন্য চলে আসলাম, চলে আসতাম মাঝে মাঝেই। তো আজকের আমি আসলাম মানে এই পুজো প্রিপারেশন ব্লগ করতে। দেখো আজকেরও কিন্তু দেখো খেলা হচ্ছে, তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো খেলা হচ্ছে, দেখেছো? আশা করি দেখতে পাচ্ছ। এই দেখো হ্যান্ড ফুটবল খেলা দেখো হচ্ছে, ঠিক আছে। এই খেলাটা কিন্তু আমার খুব ভালো লাগতো, মানে এইটার জন্য আমি একা একাই কিন্তু মোটামুটি এই কলেজ স্কোয়ারে চলে আসতাম। বন্ধুদের বলতাম যে চ যাবি দেখতে, ওরা মোটামুটি হেদুয়া পার্কে, যারা হেদুয়া পার্কটা আমাদের কলেজ থেকে কাছে হয়, ওরা তাই জন্য হেদুয়া পার্কে চলে যেত, কিন্তু আমি একা একা মোটামুটি এখানে চলে আসতাম। ব্যাপক লাগতো এই খেলাটা আমার দেখতে কিন্তু। এই দেখো খেলাটা হচ্ছে, দেখো এই যে পুরো একদম দেখো ওই প্র্যাকটিস করছে, দেখো সব ওইখানটা দেখো প্র্যাকটিস করছে। আমার খুব ভালো লাগে, পুরো সাঁতার কেটে, মানে ভাবো তাহলে কত দম দরকার, এই সাঁতার কেটে দেখো এই খেলাটা খেলতে হবে। আমি যখন কলেজ লাইফে থাকতাম তখন প্রচুর আসতাম এটা দেখার জন্য এই যে খেলাটা। তো এই হলো দেখো কলেজ স্কোয়ারের যে প্যান্ডেলের ভিতরের অংশ, দেখতে পাচ্ছ পুরো বাসের স্ট্রাকচারের কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো বাসের স্ট্রাকচারের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। এইবার যা চলছে বাটাম আর প্লাইয়ের কাজ। এই দেখো সব এরম এরম ডিজাইনের বাটাম আর প্লাইয়ের দেখো এই যে প্লাইয়ের কাজ চলছে, বাটামের ওদিকে প্লাইয়ের কাজ চলছে, এই যে এদিকে সব বাটামের সব বিভিন্ন ধরনের ডিজাইন হচ্ছে, এদিকেও রয়েছে আর এদিকেও কিন্তু রয়েছে। এই যে এইরকম ধরনের সব ডিজাইন কিন্তু হচ্ছে। এই যে এটা দেখো পাশেই কিন্তু সুইমিং পুল আছে, এই দেখো, এই দেখো পাশেই কিন্তু সব সুইমিং পুল, সব সাঁতার শেখাচ্ছে। এই যে সুইমিং পুল, ঠিক সুইমিং পুলের পাশেই কিন্তু এই প্যান্ডেলেরটা। আর সব থেকে বড় তো এখানে মেন মেন বৈশিষ্ট্যটা কি, এখানে যে ঝাড়টা হয় না বিশাল বড়, পুরো প্যান্ডেলের মাথা, মানে এই পুরো প্যান্ডেলের উপরের অংশ জুড়ে কিন্তু এই ঝাড়টা হয়ে থাকে। আর ঠাকুর কিন্তু মোটামুটি সাবেকি আমলেরই হয়ে থাকে এখানে প্রত্যেক বছর, এই যে সাবেকি আমলের কিন্তু প্যান্ডেল হয়ে থাকে, মানে সরি ঠাকুর হয়ে থাকে। তো এই যে দেখতে পাচ্ছ ঠিক এইরকম টাইপের ডিজাইনের বাটাম দিয়ে কিন্তু দেখো এরকম টাইপের সব ডিজাইন করা হচ্ছে। এই যে এরকম টাইপের দেখো ডিজাইন করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
তো এইখানে দেখো প্লাই দিয়ে, ঠিক আছে, এরকম টাইপের সব ডিজাইনগুলো যে এর আগে এই দেখো এরকম টাইপের সব ডিজাইন করে দেখো এই যে বাটামের মধ্যে দেখো লাগাচ্ছে, এই যে সব বাটামের মধ্যে দেখো এই যে প্লাই দিয়ে এরকম টাইপের ডিজাইন করে আর এই যে বাটামের মধ্যে সুন্দর করে দেখো লাগাচ্ছে। এগুলো কিন্তু সব দেয়াল জুড়ে হবে, এই যে পুরো অংশ, এই যে ঠিক এরকম টাইপের ডিজাইন এই যে দেখো তৈরি করছে সব এখানে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের।
তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখালাম যে কলেজ স্ট্রিটের যে কলেজ স্কোয়ারের যে প্যান্ডেলটা কিভাবে সেজে উঠছে। তোমাদেরকে তো বললাম যে এবছর এনাদের যে ভাবনা সেটা হলো কম্বোডিয়ার কোনো একটা মন্দির এবছরের উপস্থাপনা, মানে কোথাও ব্যানার দেখতে পেলাম না, তাই তোমাদেরকে ভালোভাবে বলতে পারলাম না। একজনের মুখে শুনলাম যে কম্বোডিয়ার কোনো একটা মন্দির নাকি এখানে করা হচ্ছে। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করবো। চলে আসবো আমি আরও একটা পুজো প্রিপারেশন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।